হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আমার আজকের কন্টেন্টটিতে আপনাদেরকে দেখাবো বান্দরবান জেলার অদেখা সৌন্দর্য। আপনারা যারা বান্দরবান আসেন কিন্তু এই জায়গাগুলো দেখার সুযোগ হয় না, চলুন আমার সাথে এক্সপ্লোর করি। ইয়েস my dear, আমাদের প্রথম পর্ব যেখানে শেষ হয়েছে আমরা ঠিক সেখান থেকে শুরু করছি আমাদের মিরিঞ্জা ভ্যালি ট্রিপের দ্বিতীয় পর্ব। মিরিঞ্জা ভ্যালির লামা হিল স্টেশনের একটি রাত্র যাপন করা শেষে এখন আমরা চলে এসেছি মিরিঞ্জা বাজারে। আর এই মিরিঞ্জা বাজার থেকেই আমরা জনপ্রতি 40 টাকা করে সিএনজি নিয়ে যাচ্ছি লামা বাজারে এবং লামা বাজার থেকে আমরা ট্রলারে করে আমাদের মাতামুহুরী নদী ঘুরবো আর আপনাদেরকেও দেখাবো মাতামুহুরী নদীর A to Z। দৃষ্টিনন্দন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি লামা বাজারে। এটি হলো লামা বাজার এবং লামা বাজারের ঘাট। আপনাকে এখান থেকেই ট্রলার ভাড়া করতে হবে। তবে অবশ্যই আপনি যখন ট্রলার ভাড়া করবেন আপনি ভালো মতো মোলামুলি করে নেবেন, তা না হলে ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। এই ঘাটে আসলে আপনি সারি সারি নৌকা দেখতে পারবেন, কিন্তু সিরিয়াল ছাড়া কোনো নৌকা এখান থেকে ছাড়ে না। আপনি মোলামুলি করে একটি দাম নির্দিষ্ট করে নেবেন। আমরা 1000 টাকা দিয়ে একটা নৌকা ঠিক করে নিয়েছিলাম। আমি চলে আসছি মাতামুহুরী নদীতে। বান্দরবান জেলার আপনার এমন অনেক জায়গা আছে যে জায়গায় আপনি এখনও যাননি। মাতামুহুরী নদী সহ লামা আলীকদমের এরকম কিছু বিশেষ বিশেষ জায়গা আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আবিষ্কার করব এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। ট্রলারটা ছাড়ার পরে আপনি যেন অন্য জগতে হারিয়ে যাবেন। আপনার কাছে মনে হবে আপনি এতক্ষণ কোথায় ছিলেন আর আপনি এখন কোথায় আছেন। দুর্দান্ত সুন্দর এই মাতামুহুরী নদী সাপের মতো এঁকে বেঁকে চলছে। আর এর দুধারে আপনি যখন ট্রলার ছাড়ছিল তখন দেখছিলাম যে বাদামের ক্ষেত, কি সুন্দর বাদামের গাছগুলো দেখা যাচ্ছিল। আমার কাছে দুর্দান্ত ভালো লাগছিল। আসসালামু আলাইকুম। আমরা এখন একটা আদিবাসী গ্রামে আছি। এখানে আমরা দেখি গ্রামবাসীদের জীবনযাত্রাটা দেখব, তারা কিভাবে জীবনযাপন করেন, তারা খাবার সংগ্রহ করেন কোথা থেকে, তারা কি কাজ করে জীবন ধারণ করেন, সবকিছু আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই উদ্দেশ্যে আমরা এখন এই মিরিঞ্জা ভ্যালি লামার একটা ছোট্ট আদিবাসী গ্রামে ল্যান্ড করলাম, মানে নৌকা থেকে নামলাম। সো চলুন দেখি ওনাদের সাথে কথা বলে কি অবস্থা। এটার মধ্যে একটা রিসোর্ট আছে, river island eco resort. So river island মোটামুটি আমরা ওইদিকে একটা আইল্যান্ড রিসোর্ট দেখছিলাম। এখন আমরা এই যে রিসোর্টটা গ্রামের মধ্যে প্রবেশ করছি। যদিও এখানে মানুষের প্রাইভেসির জন্য আমি নিচ থেকেই বেশি ফুটেজ নিব না, কারণ এখানে যারা গ্রামবাসী তাদের তো একটা প্রাইভেসি ব্যাপার আছে, তাই না? সো দেখি সামনে যায় কোনো মানে ভালো প্রয়োজনীয় কোনো ফুটেজ পেলে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো, কেমন? Thank you.
এই গ্রামটির নাম হলো মিনজিরি পাড়া, আর এই গ্রামটি সম্ভবত রাখাইন গ্রাম। আপনি যদি এই গ্রামে প্রবেশ করেন তাহলে রাখাইন সম্প্রদায়ের বাড়িঘরের যে একটা আলাদা ডিজাইন, সেই ডিজাইনটা আপনার পরিলক্ষিত হবে এবং আপনি এখানে আসলে একদমই গ্রামীণ একটা ভাইব পাবেন। আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এখানে আসতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, এই মাতামুহুরী নদী দিয়েই আসতে হবে। এখানে কোনো রোড বা রাস্তা নেই। মাতামুহুরী নদী দিয়ে যেতে যেতে আপনি এরকম অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন রিসোর্ট দেখতে পাবেন এবং এই রিসোর্টগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, আমি কথা দিচ্ছি। চলুন এবার মাতামুহুরী নদী নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাই। মাতামুহুরী নদী বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের বান্দরবান ও কক্সবাজার জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 146 কিলোমিটার, গড় প্রস্থ 154 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার বা সাপের মতো। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক মাতামুহুরী নদীর প্রদত্ত পরিচিতি নাম্বার হলো পূর্ব পাহাড়ি অঞ্চলের নদী নং 13। পাহাড়ের বুক চিরে বয়ে চলা এই সর্পিলাকার মাতামুহুরী নদীর সঠিক উৎপত্তিস্থল কোনটি তা নিয়ে একাধিক মত রয়েছে। কারো মতে লামার মাইবার পর্বতে মাতামুহুরী নদীর উৎপত্তি। মারমা ভাষায় এই নদীটির নাম মামুরি। এই মাতামুহুরী নদীকে ঘিরেই গড়ে উঠেছে চকরিয়া লামা আলীকদম উপজেলা শহর। পাশাপাশি পেকুয়া উপজেলার কিছু অংশ এর মধ্য দিয়ে বয়ে গেছে। আপনি যখন ইঞ্জিন চালিত নৌকা করে নদীতে যেতে থাকবেন তখন আপনি দুধারে দৃষ্টিনন্দন প্রচুর রিসোর্ট দেখবেন, যে রিসোর্টগুলো সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে। আপনি নেটওয়ার্কের বাইরে একটা ভালো সময় যদি কাটাতে চান তাহলে আপনি অবশ্যই এই রিসোর্টগুলোকে বেছে নিতে পারেন। আমরা যদি পরবর্তীবার আসি তাহলে এখন স্ক্রিনে যে রিসোর্টটি দেখছেন হোয়াইট পিক স্টেশন, ইনশাল্লাহ আমি এই হোয়াইট পিক স্টেশনে আসবো। আর এটি মোটামুটি খুব সমাদৃত এবং খুব ফেমাস প্লেস। আর স্ক্রিনে যেটা দেখছেন এটা হলো মাতামুহুরী নদীর একটা বিশেষ স্পট, সাদা পাহাড়। আপনি যদি নীরবে নিভৃতে প্রকৃতির একদম কাছে কোলাহল মুক্তভাবে সময় কাটাতে চান তাহলে আমি আপনাকে বলবো আপনি এই মাতামুহুরী নদীর রিভার সাইডের যে কোনো একটা রিসোর্টে উঠে পড়ুন, একদম নেটওয়ার্কের বাইরে দুর্দান্ত সময় কাটাবেন। আমরা এখন মাতামুহুরী নদী থেকে বের হচ্ছি, আর বের হওয়ার সময় আপনারা যারা দেখছেন সেটা হলো রাবার বাগান এবং রাবার ঝুলানো। আর এখন আমরা জুমা নামাজ পড়বো। জুমা নামাজ পড়েছিলাম আমরা লামা উপজেলার উপজেলা মডেল মসজিদে। জুমার নামাজ শেষে আমরা একটা অটো ভাড়া করেছিলাম 400 টাকা দিয়ে রিজার্ভ, আর সেটি দিয়ে আমরা এখন চলে আসছি আলীর কদমের আলীর গুহার ঠিক পাদদেশে। এই আলীর গুহাটি আলী কদমের পাশে একটা আলীর বাজার রয়েছে, সেই আলীর বাজার থেকে জাস্ট 1 কিলোমিটার দূরত্ব।
আপনাদেরকে আমি এখন নিয়ে যাব আলীর গুহা ট্রেইলে। আলীর গুহা এই জায়গাটির নাম আমি এর আগে অনেকবার শুনেছি, কিন্তু লামা উপজেলা বা আলিকদম উপজেলায় আমার এর আগে আসা না হওয়ার কারণে আমি এই আলীর গুহাটা দেখতে পারিনি। এর আগে আমি খাগড়াছড়ি জেলার আলুটিলা গুহা ট্রেইল করেছিলাম। আমার চ্যানেলে আলুটিলা গুহা এবং পর্যটন কেন্দ্রের ভিডিও দেওয়া আছে, আমি আই বাটনও দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। যদি আপনারা দেখতে চান তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এখন আলীর গুহাতে যাচ্ছি। আমি এখন আজকে একটু দেখব যে কোনটা বেশি এক্সাইটিং, আলুটিলা গুহা নাকি আলীর গুহা। এই আলীর গুহা বা ALIS CAVE প্রাকৃতিকভাবে সৃষ্টি রহস্যময় আলীর গুহা নামে পরিচিত। এই আলীর সুড়ঙ্গ বান্দরবান জেলার আলিকদম উপজেলায় অবস্থিত। আলীর পাহাড় থেকে এর নামকরণ হয় আলীর সুড়ঙ্গ। আলিকদম সদর থেকে 3 কিলোমিটার দূরে মাতামুহুরী টরাইন খাল ঘেঁষে দুই পাহাড়ের চূড়ায় এই গুহা নিয়ে রহস্যের শেষ নেই। এখানে মূলত 3টি গুহা আছে। সবগুলো গুহায় ঢুকে থাকার জন্য 2 ঘন্টার মতো সময় লাগবে। গুহাগুলোতে যেতে হবে জিরি পথ ধরে। জিরি থেকে গুহামুখ উপরে অবস্থিত। প্রথম গুহায় সিঁড়ি দিয়ে ওঠার ব্যবস্থা আছে, বাকিগুলোতে কিছুটা পাহাড় বেয়ে আপনাকে উঠতে হবে। গুহার ভিতরে পুরোটা একদমই ঘুটঘুটে অন্ধকার। ভিতরে যাওয়ার জন্য আপনাকে টর্চ লাইট বা মশাল নিয়ে যেতে হবে। গুহার কিছু অংশ বেশ সরু, হামাগুড়ি দিয়ে যেতে হবে। ভিতরে স্যাঁতস্যাঁতে গা ছমছমে পরিবেশ। প্রবেশ করার সাথে সাথেই এক অজানা জগতের সাথে আপনি পরিচিত হবেন। এই গুহাগুলোর ভিতরে ছোট বড় অনেক বাদুড় আছে। মানুষ দেখে বাদুড় এদিক সেদিক উড়বে, এতে আপনি ভয়ও পেতে পারেন। কিছু প্রয়োজনীয় টিপস ও সতর্কতা। সুড়ঙ্গ পথে যাবার রাস্তা পাথুরে ও পিচ্ছিল, সাবধানে থাকবেন। ভালো গ্রিপের জুতা কাজে দিবে হাঁটার জন্য। বর্ষাকালে জিরিপথে বেশ পানি থাকে এবং সব কিছু বেশি পিচ্ছিল থাকে, সাবধানে থাকতে হবে, আদারওয়াইজ দুর্ঘটনা ঘটতে পারে। গুহা মুখে ওঠার জন্য সাথে দড়ি রাখলে কাজে দিবে। ভিতরে প্রবেশ করে চিৎকার চেঁচামেচি করবেন না, ভিতরে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, প্রকৃতির পরিবেশের ক্ষতি হয় এমন কিছু করবেন না দয়া করে। আলিকদমে আসলে আপনি খাওয়া দাওয়া করবেন কোথায়? হ্যাঁ, আপনি যদি এই আলুর গুহা দেখতে আসেন তাহলে আলিকদমের পান বাজারে বেশ কিছু দেশীয় খাবার হোটেল আছে। আপনি চাইলে এখানেও দুপুরে খাবার খেয়ে নিতে পারেন। খুব আহামরি না হলেও মোটামুটি মানে খাবার আপনি এখানে পেয়েই যাবেন। তবে আপনি যদি আরও ভালো খাবার খেতে চান তাহলে আপনাকে যেতে হবে আলিকদম বাজারে, যেখানে আমরা খেয়েছিলাম। একদম মানসম্মত ভালো খাবার আপনি সেখানে পাবেন।
এইরকম দুর্গম সরু পথ পাড়ি দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে আলীর গুহার দিকে। মাঝে মাঝে আপনি দেখবেন যে আপনার পাওটা রাখার পর্যন্ত জায়গা নেই, কিন্তু আপনাকে খুব সতর্কতার সহিত এগিয়ে যেতে হবে যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আর বাই the way, এখানে যদি কোনোভাবে দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনাকে এখান থেকে বের করতে অনেকটা বেগ পেতে হবে। আর কিছু দূর পর পর দেখছিলাম যে উপর থেকে গাছ পড়ে আছে এখানে, যেগুলো সম্ভবত কোনো ঝড়ে পড়েছিল আর এখান থেকে সরানোরও সুযোগ হয়নি। My dear, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন কন্টেন্ট পেতে হলে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তবে হ্যাঁ, আলীগুহা ঠিক এই পয়েন্টে আসলে আপনি একটা রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হবেন। কারণ এই জায়গাটা আমরা যখন এসেছিলাম, আমি যদি ভিডিওটাকে সামান্য এডিট না করতাম তাহলে অন্ধকারে আপনারা কিছুই দেখতেন না। এখানে ঘুটঘুটে অন্ধকার ছিল, বাইরে কতটা রৌদ্রোজ্জ্বল দিন, আর এখানে ছিল একদম ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছিল যেন সন্ধ্যা হয়ে গেছে। আর এই সিঁড়িটা যদি না থাকতো তাহলে আলী গুহার এই গুহাটাতে প্রবেশ করা কোনোভাবে সম্ভব হতো না। এই সিঁড়িটাতে খুবই সতর্কতার সহিত উঠতে হবে। আমরা যখন আসছিলাম তখন বৃষ্টি ছিল, তাই এত পিছিয়ে ছিল যে আমাদের বুক ধড়ফড় করছিল এবং আমরা বারবার ভাবছিলাম যে আর যাব না, আর যাব না, এখানেই থেমে যাই। কিন্তু কি করবো বলেন, আপনাদেরকে দেখানোর দায়িত্ব নিয়েছি, তাই আমরা সাহস করে উঠে গেছি। আর আপনারা এখন স্ক্রিনে দেখছেন আলীর গুহার প্রবেশ মুখ, যেখানে প্রবেশ করতে হলে অবশ্যই টর্চ লাইট অথবা মশাল লাগবে। আমাদের মোবাইলের চার্জ খুব কম ছিল, এই জন্য আমাদের সাথে যে গাইড ছিল সে তার টর্চ লাইট দিয়ে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি। আর এইটা আমার কাছে আলুটিলা গুহার চেয়েও আরও অনেক বেশি এক্সাইটিং লেগেছে এবং অনেক বেশি ভীতকর লেগেছিল। আমরা যখন এসেছিলাম তখন আমরা ব্যতীত এখানে অন্য কোনো ট্যুরিস্ট ছিল না, তো আমরা জাস্ট চারজন মানুষ এখানে ওঠার কারণে আমাদের অনেক ভয় লাগছিল। আর এই গুহাটি কিছু কিছু জায়গায় এতটা সরু ছিল যে আমরা সত্যিই দুর্দান্ত ভয় পেয়েছিলাম। এই দিক দিয়ে আমরা সকাল থেকে নাস্তা খাওয়ার পরে এখনও পর্যন্ত কিছু খাইনি, আর আমাদের কাঁধের এই ভারী ব্যাগগুলো আমাদেরকে আরও বেশি কষ্ট দিচ্ছিল এই গুহার ভিতরে। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যদি আপনারা কখনো এই গুহাটার কাছাকাছি আসেন বা গুহাতে প্রবেশ করতে চান তাহলে ব্যাগগুলো কোথাও রেখে আসবেন। এই যে সামনে বড় পাথরটি দেখছেন, এই পাথরের দুই ধারে দুইটা গুহার রাস্তা। যদি আপনি মোটামুটি একটু চিকন স্বাস্থ্যের হয়ে থাকেন তাহলে আপনি এই গুহা দিয়ে প্রবেশ করতে পারবেন, কিন্তু ব্যয় প্যাচে যদি আটকে যান তাহলে ফায়ার সার্ভিস আপনাকে বের করতে পারবে না। এত সরু এবং পিচ্ছিল রাস্তা দিয়ে ভিতরে প্রবেশ করার মতো সাহস আমাদের হয়নি। যখন বয়স একটু কম ছিল এবং আরও বেশি পাতলা ছিলাম তখন এর চেয়ে সরু রাস্তা দিয়ে প্রবেশ করে ঘুরে আসতাম, কিন্তু আজকে এইখানে এই পরিবেশ, এই ভীতকর পরিবেশ আমাদেরকে বাধ্য করেছে ফিরে আসতে। আমার ভাইয়া তো অনেক ভয় পেয়ে যাচ্ছিল এবং আমার ভাইয়ার রিকোয়েস্টে আমি দ্রুত নেমে যাই এবং আমার ভাইয়াও দেখেন কিভাবে ভয়ে ভয়ে নামছে। এর খুব কাছেই আরেকটি গুহা আছে, আমরা ওই গুহাটিতেও গিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে একটা বড় গাছ রাস্তার মধ্যে পড়েছিল, এই জন্য আমরা ওই গুহার কাছে পৌঁছাতে পারিনি। যদি প্রশাসন এই গাছটিকে সরানোর ব্যবস্থা করে তাহলে আমরা আবারও ইনশাল্লাহ যদি কখনো আসি এই গুহাতে আসব। My dear viewers, আমাদের এখন বেরোতে হবে, কারণ আমরা এখনও দুপুরের খাবার খাইনি। আমরা দুপুরের খাবার খাবো আলিকদম বাজারে। আলিকদম বাজারে দুপুরের খাবার খেয়ে আমাদের আবার চট্টগ্রামের উদ্দেশ্যে বের হয়ে পড়তে হবে। আর আপনারা এখন যেটা দেখছেন সেটা হলো আলিকদম বাজার। সো my dear, আজ আর নয়, দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, bye bye.